জানি না বাঙালি রাত্রিরে 11টায় খায় আর 12টার পরে ঘুমোয়, কেন করে জানি না, কিন্তু তাতে বাঙালি বড্ড বেশি অসুস্থ হয়ে পড়ছে। ডায়াবেটিস ঘরে ঘরে আসছে, প্রেশার ঘরে ঘরে আসছে। আপনারা একটু সাবধান হয়ে টাইম টেবিলটাকে একটু চেঞ্জ করুন। খাওয়াটা আগে করুন, ঘুমন 12টার আগে, আর সকালে রোদে হাঁটুন। এই তিনটে জিনিস আপনাদের অনেক কিছু প্রবলেম সলভ করে দেবে। কিছু কিছু প্রবলেম আছে, হাঁটলে যদি ব্যথা বাড়ে হাঁটুর, না বাড়বে না। যত হাঁটবেন আপনি, এটাকে বলে মোশন, মোশন is lotion এটা বলা হয়। মুখে যেমন লোশন মাখি আমরা শীতের দিনে আরো বেশি করে, হাঁটুর ভেতরে লোশন কে দেবে? যত হাঁটবো তত লোশন বাড়বে। এটা একটা ছোট্ট টিপস দিলাম। দ্বিতীয় হচ্ছে, ভগবান যে খাবার তৈরি করেছেন, প্রকৃতি যে খাবার তৈরি করেছে, নির্ভয়ে খান। কোনো খাবার বন্ধ করবেন না আমাদের মতো ডাক্তারদের কথাতে, সব কিছু খাবেন। ডিমটাকে রোজ ঢোকান। ধরে নিচ্ছি আপনারা সুস্থ, অতএব রোজ ডিম খান। আমরা দুটো করে ডিম খাই রোজ, খেয়ে যাবেন নির্ভয়ে। ইউরিক অ্যাসিড বাড়লে এটা বন্ধ ওটা বন্ধ কিছুতে যাবেন না। কোনো সবজিতে ইউরিক অ্যাসিড বাড়ে না, অতএব নির্ভয়ে খান। দুধ খাওয়া দরকার নেই, দুধের বদলে দইটা খাবেন। বাড়িতে দই পাতুন, কেনা দই না করে বাড়িতে দই করে পাতুন। এগুলো খাবারে চলে গেলাম, সংক্ষিপ্ত সময় বলে তাড়া করছি। আমার সবচেয়ে ইম্পর্টেন্ট যে জায়গাটা আমি টাচ করব সেটা হচ্ছে, দেখুন এখানে লেখা আছে থ্যালাসেমিয়া। এই থ্যালাসেমিয়া রোগটা নামটা 100 বছরের পরিচিত, কিন্তু খুব কম সংখ্যক লোক জানে, কারণ এটা নিয়ে কোনো কথাবার্তা কিছু হয় না। যত রোগের নাম আপনারা জানেন, যত রোগের নাম জানেন, সবগুলো রোগ হয় জন্মের পরে। থ্যালাসেমিয়া রোগটা চিহ্নিত হয় জন্মের আগে। স্টপ it, আটকান। আপনাদের কারো থ্যালাসেমিয়া নেই, আমারও নেই, কিন্তু আমার পরবর্তী জেনারেশন থ্যালাসেমিয়া রোগে ভুগবে। যদি এই যে মেয়েটি এখন গিটার বাজালো, এত সুন্দর বাজালো, তাকেই আমি দেখছি, আমি তাকে বলবো তার বন্ধু বান্ধব সবাইকে রক্ত পরীক্ষাটা করলাম, একটা রক্ত পরীক্ষা। সারা পৃথিবী দুটো ভাগে ভাগ হয়ে গেছে, একটা হচ্ছে থ্যালাসেমিয়া রোগের বাহক অথবা বাহক নই। 90% হচ্ছে বাহক নই, তাদের নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, আপনাদেরও কোনো মাথা ব্যথা নেই। যে ছোট্ট শতাংশ, 10% বাহক। এই বাহক যদি বাহককে বিয়ে করে তাহলেই থ্যালাসেমিয়া রোগ হবে, আদারওয়াইজ রোগ হবে না। 90%-এর লোক যদি 10%-এর লোককে বিয়ে করে, কোনোদিনও থ্যালাসেমিয়া হবে না। তাহলে থ্যালাসেমিয়া হওয়ার জন্য দরকার হচ্ছে আমি একটা ব্লাড টেস্ট করে নেব, একটা মাত্র টেস্ট। সরকারি হাসপাতালে বিনে পয়সায় হয়, প্রাইভেটলি 800 থেকে 1500-এ হয়। রোটারির মাধ্যমে যদি যান 100 টাকা বা 160 টাকায় হয়ে যাবে। তাহলে এই ব্লাড টেস্টটা যদি আমি বিয়ের আগে অবশ্যই করি, তাহলে আমি বুঝবো আমি বাহক না বাহক নই। যদি বাহক নই, চুপ করে বসে থাকুন, কিচ্ছু ভাবা দরকার নেই। যাকে পছন্দ তাকে বিয়ে করে ফেলুন, সে যদি রাজি হয়, জোর করে করবেন না। যদি আপনি ক্যারিয়ার হন, আপনি মানে আপনাদের বলছি না, যে বিবাহযোগ্য, যে বিয়ে করতে যাচ্ছে, সে যদি ক্যারিয়ার হয়, সে কিন্তু সুস্থ, 100% সুস্থ। অমিতাভ বচ্চন বাহক, সুস্থ। ফুটবল প্লেয়ার জিদান সুস্থ, পিট সাম্প্রাস লন টেনিস প্লেয়ার সুস্থ, হৃতিক রোশন যে ডান্স করে সে সুস্থ। থ্যালাসেমিয়া বাহক আর নর্মাল কোনো তফাৎ নেই। শুধু দুজন বাহক যদি বিয়ে করে তাহলেই সম্ভাবনা আছে থ্যালাসেমিয়া হওয়ার, এবং তাও সব বাচ্চাই যে হবে তা নয়, 25%, মানে প্রতি প্রেগন্যান্সিতে 25% চান্স আছে থ্যালাসেমিয়া হওয়ার। তাহলে আমাদের অনুরোধ, আপনারা আরেকটু মডার্ন হয়ে যান। দেখুন, এখানে খুব কম সংখ্যক লোকের মাথায় ঘোমটা আছে। তাহলে ঘোমটা আমরা বর্জন করেছি, আমরা জানি এটার প্রয়োজন নেই। তাহলে আমাদের বিয়েটা হরস্কোপের মাধ্যমে না গিয়ে মাইক্রোস্কোপের মাঝখানে হোক, হরস্কোপ টু মাইক্রোস্কোপ। আপনারা সবাই চাইবেন যে আপনার মেয়ের বিয়ে হোক পারফেক্ট ম্যাচ। তাহলে রাইট সিলেকশন অফ পার্টনারকে হবে রক্ত পরীক্ষার মাধ্যমে। যদি আমরা মনে হয় যে দুজনই ক্যারিয়ার, প্রেফারেবলি, আমি ইংরেজি শব্দটা ব্যবহার করছি, প্রেফারেবলি বিয়ে করব না, প্রেফারেবলি। কিন্তু 10 থেকে 15 বছর ধরে আমি প্রেম করছি আর আমি এসে বললাম, তাতে বিয়ে ভেঙে যাবে না, বিয়ে চলবে, বিয়ে হোক। লাস্ট যদি দুজন ক্যারিয়ার বিয়ে করেন, তাহলে 3 মাসের মাথায় মহিলা প্রেগনেন্ট হলে আরেকটা ফাইনাল টেস্ট করা যায়। সেই টেস্ট করে দেখা যে বাচ্চাটি থ্যালাসেমিয়া কিনা। যদি থ্যালাসেমিয়া হয়, অ্যাবর্শন হওয়া ভালো। যদি অ্যাবর্শন না হয়, মানে ক্যারিয়ার প্রেগনেন্সিতে যদি থ্যালাসেমিয়া না হয়, তাহলে প্রেগনেন্সি চলবে। আমরা এত ভয় পাচ্ছি কেন? থ্যালাসেমিয়া হলে হয়টা কি? 5 থেকে 6 বছরের বেশি শিশুটি বাঁচবে না।
তার শরীরে রক্ত তৈরি হয় না, তাই বাইরে থেকে রক্ত দিতে হয়। কত রক্ত দিতে হয়? আমি কিছুদিন আগে একটা জায়গায় গেছিলাম, 1লা ডিসেম্বর, সেটা হচ্ছে এইডস ডে, যেখানে হওয়ার সম্ভাবনা বেশি থাকে সেখানেই গিয়েছিলাম দিনের বেলা কথা বলতে। সেখানে 26 বছরের একটা ছেলে এলো, সে থ্যালাসেমিয়া রোগী। সে যা বলল আমি আপনাদের তাই বলছি, আর কিছু বলছি না। সে বলল, আমি 5 বছর বয়স থেকে রক্ত নিই, আগে 4 বোতল রক্ত নিতাম, মাসে 4 বোতল, এখন 2 বোতল নিই, মাঝে মধ্যে 3 বোতল নিই। কত খরচা হয়? মাসে 15 থেকে 20 হাজার টাকা মাসে। ওকে জিজ্ঞেস করলাম, তুমি কিছু বলবে আমাদের? ও বলল, আমার মা আর বাবা যদি 25 বছর আগে বিজ্ঞানসম্মতভাবে বিয়ে করতেন তাহলে আমার জন্ম হতো না, আমার মতো এত কষ্ট আর ভোগ করতে হবে না কাউকে। এটা ওর কথা বললাম। এটাই আমরা বলছি, সারা ভারতবর্ষে কয়েক লক্ষ বোতল রক্ত প্রতি বছর দরকার হয় চিকিৎসার জন্য। এটাকে কিন্তু আমরা আটকাতে পারতাম। গতকাল আমার আন্ডারে একজন ইডিএফ, মানে যোধপুর পার্কের ইডিএফ এ ভর্তি আছেন একজন ভদ্রমহিলা, তার অপারেশন আজকে হতে পারত, কিন্তু আমরা করতে পারিনি, কারণ আমরা ব্লাড জোগাড় করতে দুদিন চলে গেল। আমরা আজকে দিয়েছি ব্লাড, কালকে দেবো ব্লাড, পরশুদিন অপারেশন করব। তার মানে ওই ব্লাডটা যদি বেঁচে যেত, আটকে রাখতে পারতাম, তাহলে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বলুন, ফ্র্যাকচার বলুন, তাতে আমরা রক্তটা ব্যবহার করতে পারতাম। আপনাদের কাছে অনুরোধ, বাচ্চার কষ্ট আপনারা সহ্য করতে পারবেন না। এখানে ভিডিও নেই, নাহলে দেখাতাম। বাচ্চার কষ্টের সাথে সাথে বাচ্চার মায়ের কথা ভাবুন, যে মা 9 মাস পেটে রেখেছিল এই আশায় যে একটা সুস্থ ভালো বাচ্চার জন্ম দেবে, সে জন্মের পরে জানলো যে এই বাচ্চা 5 থেকে 6 বছরের বেশি বাঁচবে না, তার মেন্টাল কন্ডিশন কি হবে? রক্ত ক্ষয়, রক্ত চলে যাচ্ছে, খরচা, এই সব কিছুর পেছনে কে দায়ী তাহলে? 1 নম্বর, যে কোনো কারণেই হোক এটা বলা হয়নি এই রোগ সম্বন্ধে কোনো কথা। 2, ডাক্তারবাবুরাও আমরাও বারবার এসে বলিনি বা এই প্রেসক্রিপশন লিখিনি। আর 3 নম্বর, আপনারা সবাই আপনারা ব্যস্ত, সবচেয়ে ভালো বিয়ে দেবেন হরস্কোপের মাধ্যমে, মাইক্রোস্কোপ কথা চিন্তাই করেননি। আজকে আমরা আপনাদের কাছে জানাচ্ছি, আপনারা যারা শুনছেন, এরপরে এই তো শুরু হয়ে গেল না বিয়ের মাস, অন্তত ঘরে ঘরে বিয়ে হচ্ছে, নেমন্তন্ন খাচ্ছি আমরা। সবাইকে শুধু জিজ্ঞেস করো, রক্ত পরীক্ষা কি করেছো? বাস, এইটুকুই যদি হয় অনেকাংশে কমে যাবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার সামনে বসে আছেন ডক্টর অরিন্দম ভট্টাচার্য, ডক্টর প্রশান্ত ভট্টাচার্য, ডক্টর অনিমেষ চক্রবর্তী, কসবার সবচেয়ে সর্বজন শ্রদ্ধেয়, সবচেয়ে সিনিয়র ডাক্তারবাবু। একটা হাততালি দিন না। এখানে জ্যোতি ব্যানার্জি, অভিক চ্যাটার্জি, নিউ হরাইজন ক্লাবের সমস্ত সমস্ত মেম্বারদের অভিনন্দন জানাচ্ছি। ডক্টর গৌর গোস্বামী, আমি চিনি তাকে, কোথায়? ইয়ো। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা প্রত্যেককে আপনাদের চেম্বারে যারা আসবেন সবাইকে একটা টেস্ট লিখে দিন, ক্যারিয়ার ডিটেকশন টেস্ট। আমরা গাইনোকোলজিস্টদের সাথে কথা বলেছি, যে মহিলা তাদের কাছে যাবে, প্রেগনেন্ট, অবিবাহিত, যেই যাক, একটা HPLC test অবশ্যই যাতে করান, তাহলে জানা যাবে যে ভবিষ্যতে কোনো প্রবলেম হতে পারে কিনা। আপনাদের অনেক অনেক শ্রদ্ধা জানিয়ে থামছি। Thank you.
আমরা আপনাদের জানিয়েছিলাম, আমাদের মঞ্চ থেকে আমরা বিশিষ্ট চিকিৎসক।